কতগুলো ফুল, একটা দুটো তিনটে, এখানে চারটে, চারটে ফুল ফুটেছে। এখনো এখানে একটা কুড়ি আছে, দেখো দেখাই যাচ্ছে না, এই যে এটা, এটা এটা দেখাতে চাইছিলাম। আর এদিকে এই যে ওরা যাচ্ছে স্কুলে। বাই। ছাব্বিশ তারিখ সোমবার কি মেনু দেখো, বেগুন ভাজলাম আর হচ্ছে গিয়ে এই যে ডিমে আলুতে ঝোল বলতে পারো, এটা আন্ডা কারি নয়, ডিমে আলুতে ঝোল বা সেটাই। ছাব্বিশ তারিখ সোমবার, এখন বাজে হচ্ছে গিয়ে প্রায় সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটায় বেজে গেল, ওই দু তিন মিনিট বাকি আছে হয়তো। তো একটু রেডি হয়েছি, রেডি হয়েছি বলে আমি মেকআপ কিছু করিনি, কিন্তু জুয়েলারি পরলাম, সামনে পেয়ে গেলাম তো পরে নিলাম, এই আর কি। আর একটু লিপস্টিক বাস। তো আমরা একটু বেরোচ্ছি বিকেল সাড়ে পাঁচটা, তিন মা মেয়ে, দেখো কোথায় যাই, সঙ্গে থাকো।
তেরিছি আমার তেরিছি বিশ্ব দিচ্ছি।
দেখি তুই, হ্যাঁ
বাই দাদা।
বাই টাটা, বাই না বলতে হবে স্টে উইথ আস, আমাদের সাথে থাকো, বলো বলো stay with Us, আমাদের সাথে থাকো তোমরা, কেমন কোথায় যাই।
Say yes. Say yes. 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 আমার ভয় লাগছে না।
ভয় লাগছে?
ভয় লাগছে না।
চলো। হাত ধরো, হাত ধরো দিদি ভাই,
না,
ডিস্টার্ব করলে ভালো লাগে না আমার। চলো
আমার হিসাব হবে।
চল। দেখ ওখানে ঝুলোটা ভালো লাগছে, সোফাটা ভালো লাগছে কি রে?
হ্যাঁ, ওটা একটু ফরফর করে।
এ ভালো লাগছে না? ভালোই লাগছে, খারাপ লাগছে। চলো, হ্যাঁ চলো চলো।
চলো, হয়েছে হয়েছে, বেশি নাটক করতে গেলে যা হয়। চলো বলে দেবো সবাইকে, দোস্ত বলে দেবো। চলো ধীরে ধীরে সাইডে, হ্যাঁ সাইডে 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 সাইডে।
পরিবারের রসনা তৃপ্তি।
এটা গোলাপ নয়, গোলাপি
মা, এটা কি?
তাহলে এটা পাখাগুলো এরকম কেন আলাদা গোল গোল?
গোলাপ, এটা গোলাপে গোলাপ, দেখো পাতাগুলো দেখ, হলুদ গোলাপ। আমি নিলাম এইটা,
কি নাম এটা?
কি জানি কি একটা নাম, বলতে পারবো না।
মুরমু।
এই যে আমি যেটা নিলাম এটার কি নাম দাদা? ওই যে কি একটা যেন নাম, গুগলে সার্চ করলে হবে ছবি দিয়ে, অসুবিধার কিছু নেই।
দিদি,
কি দিদি আমি তালা খুলি যাব, দাঁড়া এই গাছটা একটু কেন নামাই, গাছটা নিলাম যে, দাঁড়াও দাঁড়াও। এই যে গেছিলাম এই বাড়ির সামনে একটু স্পেন্সারে, তো কি কি কিনলাম সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এসেন্সিয়াল কিছু কিনলাম, মানে যেগুলো শেষ হয়ে গেছে, এখন আর অনেক বেশি কিছু কিনে এনে রাখি না, যেমন দরকার সেরকম গিয়ে নিয়ে আসি। এটা একটা আমার মেয়ে নিল, এই যে ওয়ার্ল্ড পলিটিক্যাল ম্যাপ, ওরা এই বইয়ের দোকান থেকে, ও যেখান থেকে ম্যাপ ট্যাপের ইয়ে নেয়। কিসের এটা? স্মার্ট চয়েসের চকোফ্লেক্স। তোমরা সোজা দেখতে পাবে, কিন্তু আমি না এইটা দিয়ে এটা এই স্ক্রিনে পড়তে পারছি না, কারণ উল্টো দেখা যাচ্ছে, সেজন্য আমাকে এমনি করে দেখে নিতে হচ্ছে। কি আর এসেন্সিয়াল বলছি না, এই যে দুধ বাড়িতে তো লাগবেই, তেল শেষ, একটা সাদা তেল একটা সর্ষের তেল, কিছু নিয়েই নি বলতে গেলে। আর নিলাম কি, কোথায় গেল?
চকলেট কোথায় আমার?
ও দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে মেনথস, এই যে এটা মেনথস, হ্যাঁ
টিঙ্গুই
এটা খুলে আসতে না আসতেই খুলে দিয়েছে দেখো আমার মেয়ে। এই যে ইয়েলো কালারের। এক সেকেন্ড এক সেকেন্ড, খাবো, আমার ইচ্ছে করছে অবশ্য।
খাও তুমি। হুম, তুমি খাও।
কি সুন্দর দেখতে, জেমসের মতো দেখতে, কিন্তু অনেক বড় আর অনেক ফোলা, জেমস টাইপের, ইয়েলো কালার, কালারটাও ভারী সুন্দর।
ও পাইনাপেল।
এই কোনো
ও বের করো না, ওরে বাবা, এটা ইয়ে থাকে আমি জানতাম না।
আ আমি একটা
অরেঞ্জ গ্রিন, তুমি একটা তো খেয়েছো, এমন তো নয় যে খাওনি। অরেঞ্জ অনেকগুলো আছে না, অরেঞ্জ একটা। দিদি ভাই আসুক।
আমি জানি না ওই কাই
হুম, আর ফুলের গাছটা বাইরে না আমি ভুলে গেলাম না, বাইরেই আছে না?
না
হুম,
আমি বাইরে না।
দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরায়। একটা ফুলের গাছ নিয়েছি আমি, তো বাড়ি থেকে দূরে নয়, গেলাম তো ফুলের গাছটা নিলাম, সেটাও দেখিয়ে দিচ্ছি। আর কি বলো তো, ভিডিওটা শেষ করে দিচ্ছি। রাত্রে ডিনার আমি দেখিয়ে দেবো, আর ফুলের গাছটা আমি দেখিয়ে দেবো, ড্রেস চেঞ্জ করবো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? বাই। যে ফুলের গাছটা নিলাম এইটা, এই যে গাছটা, এটা এর মধ্যেই রেখে দেবো এখন। কাল সকালে ফুল ফুটবে। মনে হয় এই ফুলগুলো ইয়ে হলে, সূর্যাস্ত হলে মুখগুলো বন্ধ হয়ে যায়, আর মানে সূর্য উঠলেই খোলে সম্ভবত। ব্যালকনিতে রেখে দেবো গিয়ে। এই যে আজকে ডিনার হচ্ছে মোগলাই, দুটো মোগলাই এনেছি, তাতে আমাদের তিনজন হয়ে যাবে। নামা চার টুকরো করে দেয় একটা মোগলাই,
আমি খাবো এটা।
আর সাথে এই যে ইয়ে টমেটো কেচাপ, আর এই যে দুটো প্যাকেট, দুটো প্যাকেটেই একটা আর একটা, চারজনের, এই চারজন না, ওর বাবা নেই। আলুর তরকারি আর একটুখানি স্যালাড দিয়ে কমপ্লিট মিলটাই দেখিয়ে দিই। এই আর কি, এই যে মোগলাই হচ্ছে আজকের ডিনার।
কত চোখ আমি নিচ্ছি না।
দাঁড়া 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 এক সেকেন্ড
ওকে, আমি সব খাবো।
দেখছি লাইট দিয়ে কেমন, লাইট দিয়ে ভালো দেখা যাচ্ছে না কোনটা ভালো বেটার লাগছে বলতো?
লাইট দিয়ে ভালো লাগছে দেখতে।
লাল লাইট দিয়ে ভালো লাগছে না?
হুম।
সেটাই তো, আমি যখন ভিডিও করি তো একটু তো এক্সপেরিমেন্ট করবো যে কোনটাতে ভালো লাগছে। আমাকে তো মিনিমাম টাইমটুকু দিতে হবে রে ভাই, কি মুশকিল।
কিন্তু হচ্ছে আমি খাবো না।
আমি এক টুকরো দিব আর দিদি এক টুকরো দেবে, তাহলেই তোমার হয়ে যাবে। চার টুকরোর থেকে এক টুকরো দিয়ে দেবো আমরা একটা একটা।
না, এটা এটা এটা। ওকে।